আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এই যে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে বাবা ছেলে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিল, আর Ayaan বাবাকে আমি বলতেছিলাম যে বাবা তোমরা যাও, আমি আসতেছি। তো আমিও এই যে রেডি হয়ে হচ্ছে আমাদের দরজায় তালা লাগিয়ে তারপর হচ্ছে বের হয়ে যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে ঈদের জন্য কিছু বাজার করতে হবে, তো সে বাজার করতে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া তো সে নিজে একা থেকে বাজার করে না, যেদিন দেখা যাচ্ছে বড় ধরনের বাজার সদাই করার প্রয়োজন হয়, মাছ মাংস মুদি বাজার কাঁচা বাজার সব কিছু একসঙ্গে করার প্রয়োজন হয়, সেদিন সে আমাকে আর Ayaan বাবাকে নিয়ে যায়। তাই এই তো চলে এসেছি, এটা হচ্ছে মেন রাস্তার দিকে আমরা চলে এসেছি। Ayaan এর বাবা আমাদেরকে এখানে দাঁড় করিয়ে রেখে ও গিয়েছে এটিএম বুথ থেকে টাকা তুলতে, আর আমি Ayaan বাবাকে নিয়ে এই দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। এই দোকানটা হচ্ছে সুন্নাহ অর্গানিক ফুড। তো এখানে অর্গানিক সব কিছু পাওয়া যায়। আমরা মাঝে মাঝে এখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করে থাকি, খেজুর নিই, তারপর ঘি, বাদাম লাগলে বাদাম নিই, আদার্স আরও অনেক কিছু আছে যেগুলো নিয়ে থাকি। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি এই যে মিষ্টির দোকানে। আর আমরা মিষ্টি তো এই দোকান থেকেই নিয়ে থাকি। Ayaan বাবা যে দুধ খায়, গরুর দুধ, সেটাও আমরা এখান থেকেই নিয়ে থাকি। তো ওদের হচ্ছে নিজস্ব ফার্ম আছে, সেখান থেকে প্রতিদিন বেলা বারোটার সময় দুধ আসে। তাই আমরা এখন চলে আসছি। এখান থেকে হচ্ছে আমরা লাচ্ছা সেমাই নিয়ে নেব আর Ayaan বাবার জন্য দুধ নিয়ে নেব। তো Ayaan এর পাপা বলতেছিল ঘি নিতে হবে না, ঘি আছে। তো আমি বললাম যে না, Ayaan এর জন্মদিনের সময় তো ঘি নেওয়া হয়েছিল, তো ওটা এখনও রয়ে গেছে, এবার আর ঘি নিতে হবে না। তো ওদের এই দোকানে আসলে আমার ভিডিও করতে বেশ ভালো লাগে, মিষ্টিগুলা কি সুন্দর করে সাজিয়ে রাখে। তো ওগুলা ভিডিও করতে করতে আমার এই হাঁড়ির দিকে চোখ গিয়েছে। আমি বলতেছি যে হাঁড়িটা তো বেশ সুন্দর। তখন আপনাদের ভাইয়া বলতেছে নিবা, আমি বললাম আপনি কিনে দিলে নেব। তো ভাইটা হচ্ছে হাঁড়িটা বের করতেছিল আর বলতেছিল যে এটার সঙ্গে ঢাকনা আছে, কিন্তু একটা কথা হচ্ছে এই হাঁড়িটা কিন্তু মিষ্টি ছাড়া নেওয়া যায় না, কিন্তু আমরা যেহেতু পরিচিত তাই আমাদেরকে এমনিতেই দিয়ে দিয়েছেন। তো এর জন্য একশো ষাট টাকা নিয়েছে ওরা। যাই হোক, ওখান থেকে চলে আসছি এই যে ফলের দোকানে। Ayaan বাবার ফল শেষ হয়ে গিয়েছে, তো এখান থেকে হচ্ছে ফল নিয়ে নেব। তারপর হচ্ছে আমাদের জন্য লিচু নিয়ে নেব, আম নিয়ে নেব। যারা এই মুহূর্তে ভিডিওর এই পর্যায়ে আছেন সবাইকে বলছি প্লিজ ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও দিতে অনেক বেশি মোটিভেটেড করবে। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে কিন্তু কয়েকটা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে বৃষ্টিও হচ্ছিল, কিন্তু রাস্তাটা দেখুন এই যে ভিজা ভিজা। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি, আর Ayaan বাবাকেও দেখাচ্ছিলাম। তো ওখান থেকে চলে আসছি হচ্ছে মাছের বাজারে। এখান থেকে আমরা হচ্ছে একটা মাছ নিয়ে নিয়েছি। ওই যে ওই ছেলেটা কিন্তু মাছটা কেটে দিচ্ছিল আমাদেরকে। আর আয়ানের পাপা বলতেছিল আর কি নিবা আর কি নিবা। তো আমার আসলে ওইভাবে মাছ পছন্দ হচ্ছিল না, তা বেশি মাছ আর কিনিনি, একটা ইলিশ মাছ নিয়েছি। আর এটা হচ্ছে সেই বাজারটা যে বাজারে আমরা আগে দেখতে পেতেন যে আমি মাছ কিনতেছিলাম, তো ওটা তো পুড়ে গিয়েছিল কয়েক মাস আগে। তো এটাকে আবার অন্য জায়গায় নতুন করে বাজারটা সাজিয়েছে, খুব সুন্দর করে পরিপাটিভাবে কিন্তু করেছে বাজারটা, আগের থেকে অনেক বেশি ভালো। আর এখানে চলে এসেছি এই যে এই ভাইটার কাছ থেকে আমরা হচ্ছে রুই মাছ বা কাতলা মাছ নেওয়ার থাকলে ওর কাছ থেকে নিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন পানির ভিতরে জ্যান্ত মাছ। তো এখান থেকে হচ্ছে আমরা একটা রুই মাছ নিয়ে নিয়েছি। আর ওখান থেকে চলে এসেছি বেস্ট বাইতে। তো Ayaan এবং আয়ানের পাপা রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে। তো Ayaan তো আসলে বিরক্ত করে, তো আপনাদের ভাইয়া বলতেছে যে তুমি যাও গিয়ে তুমি কি কিনবা একা কিনে নিয়ে এসো। তো সে আমার কাছে টাকা দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে বেস্ট বাইতে একটু ঘুরতেছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখান থেকে আমি হচ্ছে রান্না করার জন্য একটা কড়াই নিয়েছি। তো কি কড়াই নিয়েছি সেটা তো অবশ্যই বাসায় গিয়ে আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তার আগে চলুন বেস্ট বাইয়ের সুন্দর সুন্দর কালেকশনগুলো এক ঝলক দেখে নেই।
আমরা কেনাকাটা করে চলে এসেছি বাসাতে, আর এখন হচ্ছে সব কিছু নামিয়ে নিয়েছি। তো আপনাদেরকে দেখাবো যে আমি আসলে ঈদ উপলক্ষে কি কি কিনেছি। তো এখানে প্রথমেই কিন্তু দেখাচ্ছি আমি rannabanna করার জন্য যে কড়াইটা কিনেছি সেটা। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্লাস স্টিল সব কিছু একসঙ্গে। তো জিনিসটা কিন্তু খুবই ভালো। আমি যখন কিনতেছিলাম ওখানে একটা আপু ছিল, তো আপুটা আমাকে বলতেছে যে আপু এইটা নিতে পারেন, এটা কিন্তু অনেক ভালো হবে। আর ওটা কিনতে গিয়ে আমি হচ্ছে এখানে একটা কাঠের খুন্তি থাকে না, সেই খুন্তি কিনে নিয়ে এসেছি। আমরা মেয়েরা তো সব সময় আসলে সংসারের এটা ওটা কিনতে অনেক বেশি পছন্দ করি, আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। তো ওই আপুটা কিন্তু আমাকে এটা কিনতে বলে সে নিজেও একটা নিয়ে নিয়েছে। তারপর আমাকে বলতেছে যে আপু আপনার সঙ্গে সঙ্গে আমিও একটা নিয়ে নিলাম। তো যাই হোক, আর এখন হচ্ছে সেই মাটির পাতিলটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এটার ভিতরে না যে কোনো কিছু সুন্দরভাবে ডেকোরেশন করা যাবে। আমি সংসারের যে কোনো জিনিস কিনতে কিন্তু অনেক বেশি পছন্দ করি আর এনজয় করে কেনাকাটা করি। হাসির বিষয় হচ্ছে কি জানেন, আমি যখন বাহিরে বের হই, আমরা ঘুরতে গেলেও আপনাদের ভাইয়া যদি বলে চলো কি খাবা, কোথায় যাবা, তখন আমি বলি কি আমি কিছু খাবো না, আমাকে কিছু একটা কিনে দেন। তখন সে কিন্তু রেগে যায় যে মানে এত কেনাকাটা কেন করতে হবে, খাওয়ার দরকার খাও। আর এখন হচ্ছে ঈদের জন্য আর কি কি কেনাকাটা করেছি সেগুলাই দেখাচ্ছি আপনাদেরকে। তো সেমাই তো দেখিয়েছি, দুধ দেখিয়েছি, বিরিয়ানি মশলা এনেছি, চটপটি মশলা এনেছি। তো এখানে হচ্ছে বাসমতি চাউল এনেছি যে আমি ঈদের দিন বিরিয়ানি রান্না করব। এখানে হচ্ছে দুই রকমের বাদাম আছে, তারপর তিল আছে, জিরা নিয়ে এসেছি, এলাচ নিয়ে এসেছি, তারপর হচ্ছে ফুড কালার নিয়ে এসেছি, আর আলু বোখারা নিয়ে এসেছি। বিরিয়ানির সঙ্গে আলু বোখারা তো দিতেই হবে, তাই না? আর Ayaan বাবার তো ফল শেষ হয়ে গিয়েছিল, বলেছিলাম তো তখন এই যে ফল নিয়ে এসেছি, আপেল নিয়ে এসেছি, মালটা নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, আর আমাদের জন্য লিচু নিয়ে এসেছি। Ayaan বাবার জন্য তিন বোতল দুধ নিয়ে এসেছি, আর হচ্ছে আম নিয়ে এসেছি আমাদের জন্য, এই যে ল্যাংড়া আম নিয়ে এসেছি, তারপর আম রূপালি আম নিয়ে এসেছি। কিন্তু এবারের আম দুটাই কিন্তু অতটা মজা হয়নি খেতে। তো যাই হোক, এখানে যে নুডলস নিয়ে এসেছি, তারপর সেফনিলের এক বোতল, বড় এক বোতল হচ্ছে হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি, আর দুই রকমের মাছ নিয়েছি, একটা ইলিশ মাছ আর একটা রুই মাছ নিয়ে এসেছি। আর অনেকগুলো সবজি নিয়ে এসেছি, যেগুলা হচ্ছে ওটা আর বললাম না কি কি সবজি এনেছি। আর পাঁচ লিটার তেল নিয়ে আসা হয়েছিল।
আর বাথরুমের জন্য হারপিক লাগতো, সেই হারপিক নিয়ে এসেছি। তো এই তো এই ছিল হচ্ছে আমার আজকের মতো কেনাকাটা। আর দুইজনের সংসারে আসলে আর কত কিছু কেনাকাটা করতে লাগে, এটাই এনাফ। তো আজকের কেনাকাটার মধ্যে সব থেকে বেশি আমার ভালো লেগেছে এই যে এই দুটা হাঁড়ি পাতিলই আমার বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে আমার ভালো লাগার একটা অংশ। আমি অনেক বেশি পছন্দ করি ঘোরাফেরা, খাওয়া দাওয়া এসবের থেকে আমাকে যদি সংসারের টুকিটাকি কম দাম হোক বা বেশি দাম হোক এগুলা কিনে দেয়, আমি অনেক বেশি খুশি হয়ে যাই। আর হচ্ছে পুরুষ মানুষরা হচ্ছে এমনই যে ওরা কিন্তু সংসারের জিনিস কেনাটা অতটাও পছন্দ করে না, কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে কেমন, ওর পকেটে যদি টাকা থাকে তাহলে আমি ওকে যেটাই কিনে দিতে বলি না কেন, তো সংসারের জিনিস হোক বা যাই হোক কিনে দিতে বললে ও আসলে রাজি হয়ে যায় আর কিনে দেয়। একটা সংসার একজনের পক্ষে কি সাজানো সম্ভব? দুজন মিলেই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হয়, সাজিয়ে নিতে হয়, তাই না? তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাছগুলা ধুয়ে নিতে চলে এসেছি আর মুদি বাজারগুলা আমি হচ্ছে গুছিয়ে রেখে এসেছি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আসলে ইলিশ মাছ না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনই ইলিশ মাছ খেতে ভয় পাই, আর নিম্নবিত্ত ওরা কি করবে বলুন। এখানে একটা ইলিশ মাছ নিয়েছে সতেরোশো টাকা। তো এই মাছটা সম্ভবত এক কেজি বা এক কেজি থেকে একটু বেশি হতে পারে, এরকম নিয়েছে। তো এক কেজির একটা ইলিশ মাছ কয় পিস মাছ বের হয় আর কয়দিন একটা মাছ খাওয়া যায়, তো আমি মনে করি আমাদের জন্য এই মাছটা খাওয়াটা আসলেই বেমানান। তো যাই হোক, এখন হচ্ছে এই মাছগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে হচ্ছে প্যাকেট করে তারপর আবার ফ্রিজে রেখে দেব। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আজকের মতো ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।